আমরা যারা নোট কয়েন মাইনিং করছিলাম তাদের জন্য বড় একটা সুখবর। এই মাসের 16 তারিখ নোট কয়েন মোট 18টি এক্সচেঞ্জারে লিস্টেড হবে। তার মধ্যে আমরা আমাদের পছন্দ মতো আমরা যে কোনো এক্সচেঞ্জারে আমরা আমাদের নোট কয়েনের যে নোট টোকেনটি আছে সেটি আমরা উইথড্র করে নিতে পারি। এখন কিভাবে আমরা নোট কয়েনটি আর যে নোট টোকেনটি এটি আমরা উইথড্র করব সেটি আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই নোট কয়েনের নোট টোকেনটি আপনারা ক্লেম করে উইথড্র করে নিতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন এইখানে যে নোট কয়েনের যে চেক সার্চ রেজাল্ট, এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমার সরাসরি এইখানে নিয়ে আসছে। যাদের এইখানে সরাসরি না নিয়ে আসবে, নিচে কয়েকটি নেক্সট বাটন পাবেন, নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর তারপরে এইখানে ক্লেম বাটনটি চলে আসবে। ক্লেম বাটনটি আসার পর এইখানে তারপরও যদি ক্লেম বাটনটি না আসে তাহলে উপরে যে থ্রি ডট আইকনটি আছে এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন যে আপনার একটি রিলোড পেজ আসবে। রিলোড পেজে আপনারা ক্লিক করবেন, করার পর ক্লেম বাটনটি চলে আসবে। আবার দেখা যাচ্ছে যে অনেকের ক্লেম বাটনটি আসবে না। এইখানে যারা Telegram এর প্রিমিয়াম প্যাকেজটি কেনা আছে তাদের সাধারণত আপনার নোট কয়েনের নোট টোকেনটি অ্যাভেলেবেল হয়েছে, তারা শুধুমাত্র ক্লেম করতে পারবে। এবং আস্তে আস্তে আমরা যারা নোট কয়েনে মাইনিং করছিলাম সবার টোকেনটি আমরা ক্লেম করতে পারবো। এর জন্য কোনো ব্যস্ত হওয়ার দরকার নাই। আজকে মে মাসের 11 তারিখ, এই মে মাসের 16 তারিখ, এখনও হাতে 5 দিন সময় আছে। এই 5 দিনের মধ্যে আমরা এখান থেকে আমরা টোকেনটি আমরা ক্লেম করে নিতে পারি। তাহলে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন এবং কিভাবে ক্লেম করে আমরা বাইন্যান্সে সরাসরি নিতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি ক্লেম বাটনে ক্লিক করলাম। দেখেন ক্লেম বাটনে ক্লিক করার পর নিচে নেক্সট যাচ্ছে, এখানে কয়েকটি নেক্সট আসবে। নেক্সট আসার পর আমরা ক্লিক করে যাব। এইবার এইখানে দেখেন যে দুইটা বাটন আছে, একটা আছে আপনার প্লাস আইকন এবং আরেকটি আছে আপনার সেন্ড আইটেম। এইখানে যার প্লাস বাটনটি আছে, যাদের এনএফটি করা আছে যাদের প্লাস এনএফটি করা আছে তারা শুধুমাত্র এই প্লাস বাটনে ক্লিক করে তাদের এনএফটি এইখান থেকে নোট কয়েনের যে নোট টোকেনটি আছে সেইটি এখান থেকে কনভার্ট করে নিতে পারবেন। আর আমরা যারা মাইনিং করছিলাম, আমাদের যাদের এনএফটি করা নাই তারা আমরা সরাসরি এইখানে এই তীর বাটনে ক্লিক করব। এই তীর বাটনে ক্লিক করার পর এইখান থেকে আমাদের দেখেন এইখানে চারটি অপশন আসছে মোট। একটি আপনার লেভেল আপ, একটি এক্সচেঞ্জ, একটি ওয়ালেট টু Telegram. এইখানে লেভেল আপের অর্থ দাঁড়াচ্ছে এইখানে আমরা যারা নোট কয়েনটি আমরা 30 দিনের জন্য স্ট্রাইক করব তারা আমরা এই লেভেল আপে ক্লিক করব। লেভেল আপে ক্লিক করার পর এইখানে আমাদের 30 দিনের জন্য বা আমাদের কয়েনটি স্টেক হয়ে যাবে এবং 30 দিনের ভিতরে এখান থেকে কিন্তু আমরা কোনোভাবে টোকেনটি উইথড্র দিতে পারবো না। এরপর দেখেন যে নিচের বাটনে রয়েছে আপনার এক্সচেঞ্জ। এই এক্সচেঞ্জের কাজটি হলো আমরা যারা বাইন্যান্স অথবা বাইবিট যেসব এক্সচেঞ্জার আমরা কিংবা ওকে এক্সে যারা আমরা নিতে চাই তারা আমরা এক্সচেঞ্জে ক্লিক করব। আর যারা এইখান থেকে সরাসরি আপনার Telegram এ নিতে চান, Telegram এর টোন ওয়ালেটে নিতে চান, তারা এইখান থেকে আপনার ওয়ালেট বাটনে ওয়ালেট ইন Telegram এইখানে ক্লিক করবেন। এখন এইখানে আপনার একটি কথা হচ্ছে, যারা এইখান থেকে আপনার Telegram ওয়ালেটে নিবে তাদের পরবর্তীতে এইখানে টোনের গ্যাস ফি এর মাধ্যমে কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারে আপনার এইখান থেকে সেন্ড করে নিতে হবে। সেইখানে একটা গ্যাস ফি এর ব্যাপার আছে। আমরা টোন ওয়ালেটে না দিয়ে আমরা সরাসরি আমরা এক্সচেঞ্জের মাধ্যমে আমরা এখান থেকে উইথড্র নিয়ে নিতে পারি। তাহলে আমি এক্সচেঞ্জে ক্লিক করছি। এক্সচেঞ্জে ক্লিক করার পর নিচে দেখেন যে কন্টিনিউ বাটন লেখা আছে। নিচে দেখেন কন্টিনিউ বাটন ক্লিক চলে আসছে। এই কন্টিনিউতে আমরা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে আপনার তিনটে অপশন আসবে, একটা OKX, একটা বাইন্যান্স, একটা বাইবিট। এইখান থেকে OKXটা আমাদের দেশে অ্যাভেলেবেল নয়, যার কারণে আমরা OKX নিতে পারবো না। এখান থেকে আমরা বাইন্যান্স অথবা বাইবিটে নেব। যারা বাইন্যান্সে নিতে চান বাইন্যান্সে নিতে পারেন এবং যারা বাইবিটে নিতে চান তারা বাইবিটে নিতে পারেন। আমি এইখান থেকে কিভাবে বাইন্যান্সে নেওয়া যায় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি বাইন্যান্সে নেব, যার কারণে আমি বাইন্যান্সে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাইন্যান্সে দেখেন আমি ক্লিক করেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে বাইন্যান্সে একটি টিক মার্ক চলে আসছে। একটু ভালো করে খেয়াল করবেন।
ঠিক এইভাবে যদি আপনারা বাইবিটে নিতে চান তাহলে বাইবিটেও একটা টিকমার্ক চলে আসবে। আসার পর এখান থেকে দেখেন যে সেন্ড বাটন লেখা আছে, আমরা সেন্ডে ক্লিক করব। এইখানে একটি জিনিস লক্ষ্য করে দেখেন, এখানে লেখা আছে you have a Binance account, নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা বাইন্যান্স অ্যাকাউন্টের অ্যাড্রেসে নিতে পারবেন, আর যাদের নাই তারা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে নেবেন। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা এইখান থেকে দেখেন ইয়েস I have it, আমরা ইয়েস I have ইটে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখেন যে একটা আছে ডিপোজিট অ্যাড্রেস, একটা আছে মেমো। এইখানে আমরা ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুটোই আমরা ব্যবহার করব। যদি এইখান থেকে কোনোটি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এইখান থেকে উইথড্র নিতে পারবো না। তাহলে আমরা কিভাবে ডিপোজিট অ্যাড্রেসটি দেবো এবং মেমোটি দেবো আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন। এইখান থেকে সরাসরি আমরা বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পর এইখানে আমরা ওয়ালেটে ক্লিক করব। দেখেন আমি ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে আমরা ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করে উপরে আমরা সার্চ বাটন চলে আসবে। সার্চ বাটনে আমরা নট লিখব, NOT, NOT লিখে সার্চ দেওয়ার পর দেখেন যে not coin চলে আসছে, নট কয়েনের নট টোকেনটি চলে আসছে। এবার আমরা এই নটে ক্লিক করব। নটে ক্লিক করার পর একটি মেসেজ আসবে, এখানে শুধু একটি এক্সচেঞ্জার আসবে, নোট কয়েনের যে ব্লক চেইন আছে ব্লক চেইনটি চলে আসবে। আমরা নোট কয়েনের ব্লক চেইন আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে ইম্পর্টেন্ট দিয়ে একটা মেসেজ আসছে, এখানে নিচে ওকে লিখে আসছে, আমরা ওকেতে ক্লিক করব। এরপরে যে আমরা যে ডিপোজিট যে অ্যাড্রেসটি আছে এই ডিপোজিট অ্যাড্রেসটি আমরা কপি করে নেব। ডিপোজিট অ্যাড্রেসটি কপি করার পর আমরা উপরে যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে ওই ডিপোজিট অ্যাড্রেসে ডিপোজিট অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। আবার আমরা বাইন্যান্সে একইভাবে চলে যাই। যাওয়ার পর দেখেন যে মেমো নাম্বারটি আছে এই মেমো নাম্বারটি আমরা কপি করে নেব। মেমো নাম্বারটি কপি করে নেওয়ার পর মেমোর স্থানে ওই মেমো নাম্বারটি আমরা পেস্ট করে দেব। একটু ভালো করে খেয়াল করবেন যেন অ্যাড্রেসটি কোনোভাবে ভুল না হয়। অ্যাড্রেসটি যদি কোনোভাবে ভুল হয় তাহলে কিন্তু এখান থেকে কোনোভাবে আপনারা উইথড্র পাবেন না। এবারে অ্যাড্রেস এবং মেমো নাম্বার সঠিকভাবে দেওয়ার পর কিপ গোয়িংয়ে ক্লিক করব। হ্যাঁ, কিপ গোয়িংয়ে ক্লিক করার পর আমাদের যদি সব কিছুই ঠিক থাকে তাহলে এইখান থেকে আমরা লুকস গুডে ক্লিক করব। এর মধ্যে দেখেন যে ওরা কিন্তু একটি মেসেজ দিয়ে দিয়েছে, যদি আমাদের কোনো এক্সচেঞ্জারে কেওয়াইসি পাস করা না থাকে তাহলে কিন্তু এখান থেকে আমরা নিতে পারবো না। এখানে আপনার 2 নম্বরে দেখেন যে লেখা আছে কেওয়াইসি পাসড অনলি। এর অর্থ দাঁড়াচ্ছে যাদের শুধুমাত্র এক্সচেঞ্জারে কেওয়াইসি পাস করা আছে তারা শুধুমাত্র এখান থেকে উইথড্র নিতে পারবেন।
তাহলে আমি এখানে লুকস গুডে ক্লিক করি। লুকস গুডে ক্লিক করার পর দেখেন যে আমার যে টোকেনটি আছে এখানে টোকেনটি শো করছে এবং I confirm নিচে লেখা আসছে। আমি আই কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমার প্রসেস শুরু হয়ে গেছে। দেখেন এখানে আমার ডান লেখা চলে আসছে, ডান লেখা চলে আসছে এবং এইখানে আমার নিচেই দেখেন নাইস নাইস লেখা আসছে, নিচেই নাইস নাইস লেখা আসছে। আমরা এই নাইস নাইসে এবার ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে আমার যে টোকেনটি আমরা উইথড্র দিয়েছিলাম সেই টোকেনটি আমাদের এখানে উইথড্রয়িং লেখা আসছে। এখন আমরা যদি কোনো কারণবশত এইখান থেকে আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে দেখতে যাই যে আমাদের টোকেনটি উইথড্র চলে আসছে কি না, অনেক সময় আমাদের এখানে নাও আসতে পারে, কারণ আমাদের ট্রেড শুরু হবে 16 তারিখ সন্ধ্যা 6টায়, বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টায় ট্রেড শুরু হবে। এখন যদি এইখানে আমরা দেখতে যাই যে আমাদের টোকেনটি আসছে কি না, নাও আসতে পারে। এই নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যখন ট্রেড শুরু হবে তার কিছু সময় আগে আমাদের এইভাবে চলে আসবে। আর এইখানে আরেকটি কথা হচ্ছে, আমরা কখনোই আমাদের যে টোকেন, আমরা অনেকেই দেখা গেল একটা দুইটা তিনটা মাল্টিপল অনেকেই অনেক অ্যাকাউন্ট করে নোট কয়েনে মাইনিং করছিলাম, কেউ কোনো কারণবশত একটা এক্সচেঞ্জারের মাধ্যমে আমরা সবগুলোই নোট কয়েনের উইথড্র নিতে যাব না। যদি আমরা একই এক্সচেঞ্জারে মাল্টিপল অ্যাকাউন্টে আপনার উইথড্র নিতে যাই, সেই ক্ষেত্রে আমরা উইথড্র নাও পেতে পারি। যার কারণে আমরা যে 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 অ্যাকাউন্ট তার এক একটি অ্যাকাউন্টে আমরা এক একটি এক্সচেঞ্জার ব্যবহার করে আমরা উইথড্র নিব। যদি মনে করেন যে আপনার একটি মাত্র বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং আপনি তিন চারটে অ্যাকাউন্টে আপনি উইথড্র নিতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার বাসার যে কোনো লোকের এনআইডি কার্ড দিয়ে আপনি তিন চারটি বাইন্যান্স অথবা তিন চারটি বাইবিট এইভাবে অ্যাকাউন্ট খুলে নিয়ে ভেরিফাইড করার পর প্রত্যেকটা টোকেনের জন্য আলাদা আলাদা এক্সচেঞ্জার ব্যবহার করবেন। যদি কোনো কারণবশত আপনি মাল্টিপল অ্যাকাউন্টে একই এক্সচেঞ্জার ব্যবহার করতে যান আর যদি সেই ক্ষেত্রে আপনার টোকেনটি আটকে যায় অথবা উইথড্র নিতে না পারেন, সেইখানে আপনার দুঃখ প্রকাশ করা ছাড়া কিন্তু আর কিছুই করার থাকবে না। তাহলে আমি যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা এই ঠিক সেম একই প্রসেসে এইভাবে নোট কয়েন উইথড্র দিয়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।